সবাইকে জয় যিশু। প্রভু যিশু নামেতে আপনাদের সবাইকে এই চ্যানেলে স্বাগত। আজ আমরা পাপ সম্পর্কে জানব। মূল 5টি পয়েন্টের মাধ্যমে আমরা দেখে নেব পাপ কী, পাপের সংজ্ঞা, পাপের উৎস, পাপের পরিণতি, পাপের ক্ষমা, ন্যায়পরায়ণতার আহ্বান বা ধার্মিকতার আহ্বান। এই 5টি মূল পয়েন্টের মাধ্যমে আমরা আজকে দেখে নেব পাপ কী, পাপ কাকে বলে।
বাইবেলের মধ্যে পাপ সম্পর্কে নানা দিক থেকে আলোচনা করেছে। এখানে কিছু মূল পয়েন্ট তুলে ধরা হলো। ১. পাপের সংজ্ঞা। পাপ হল যে কোনো কাজ, চিন্তা বা আচরণ যা ঈশ্বরের আইন বা ইচ্ছার বিরুদ্ধে যায়। এটি ঈশ্বরের প্রতি অবাধ্যতার প্রতিফলন। প্রথম যোহন ৩ অধ্যায় ৪ পদ। ২. পাপের উৎস। আদম ও ইভের অবাধ্যতার মাধ্যমে পাপ পৃথিবীতে প্রবেশ করেছে। এই মৌলিক পাপ মানবজাতির পতনের কারণ হয়েছে। আদি পুস্তক ৩ অধ্যায় ৬ থেকে ৭ পদ। ৩. পাপের পরিণতি। পাপের ফলস্বরূপ মৃত্যু হয়, যা শারীরিক এবং আত্মিক উভয়ই। বাইবেল বলে যে পাপের wages হল মৃত্যু, কিন্তু যীশু খ্রিস্টের মাধ্যমে চিরকালীন জীবন পাওয়া যায়। রোমান ৬ অধ্যায় ২৩ পদ। ৪. পাপের ক্ষমা। যীশু খ্রিস্টে বিশ্বাসের মাধ্যমে পাপের ক্ষমা পাওয়া যায়। বিশ্বাস এবং নিজের পাপের জন্য অনুতাপ করলে পাপের ক্ষমা হয়। যোহন ৩ অধ্যায় ১৬ পদ। ৫. ন্যায়পরায়ণতার আহ্বান। বাইবেল বিশ্বাসীদেরকে পাপ থেকে দূরে সরে যেতে এবং ঈশ্বরের আদেশ অনুযায়ী জীবনযাপন করতে উৎসাহিত করে। প্রথম যোহন ১ অধ্যায় ৯ পদ। এই মূল ধারণাগুলি বাইবেলের বিভিন্ন অংশে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে।